পারে এমন কিছু, জরুরি একটা কাজ মিস হয়ে যাচ্ছে, এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি, ওইদিকে এসিটাও ঠিকমতো কাজ করছে না, এই সব কিছুই নিজের মনে ভাবছি। কিন্তু একজন সত্যিকারের মুমিন হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন? কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত, কারণ আমি এটার মালিক, গাড়িটা আমারই। কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই, বরং আমি নিজেও অন্য কারো সম্পত্তি। আমি একমাত্র আল্লাহর, তিনি তো আমার মালিক, কোনো সন্দেহ নেই, আমি তারই জন্য। কিভাবে তাহলে আমি অভিযোগ করব কিছুর ব্যাপারে? আমি তো কিছুরই মালিক নই। মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে। যখন আমার কিছু পাওয়ার কথা ছিল, যখন আমার ফোন ঠিক মতো কাজ করছে না, গাড়িটা ঠিকভাবে কাজ করছে না, লাইটটা অন হচ্ছে না, যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই। অথচ এই আয়াতটিতে আমরা বলি ইন্না লিল্লাহ, আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই, আমি তো আল্লাহর জন্য, তিনি আমার মালিক, সবকিছু তার প্রাপ্য, আমার নয়। এটা সব কিছুকে শান্ত করে দেয়। তখন এই দুনিয়ায় আমরা যা পাই সবকিছু উপহার স্বরূপ, এমন কিছু নয় যে আমরা অর্জন